চাকরি আমাদের গেল কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাজ্য সরকার আমাদের কেন রাস্তায় নামালো? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আজকে আমরা সূত্রপাত করে দিয়ে গেলাম, যদি আমাদেরকে চাকরিতে সসম্মানে না ফেরত দিতে পারেন, মেদিনীপুরের মাটি থেকেই নতুন বিপ্লবের তৈরি হবে, যে বিপ্লব স্বাধীনতা সংগ্রামের থেকে ভয়ঙ্কর হতে পারে। আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। সত্যি কথা বলে দিচ্ছি এটা আমি। যেই হাতে আমি কাগজ পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে আমার মতন এত ছোট স্টুডেন্টকে? কিন্তু কিন্তু এটা আমার আমার দুঃখের কথা। আমি আমার ফিউচার জেনারেশনকে ভালো করার জন্য এটা কোনোদিন করবো না। আমার পেটে শিক্ষা আছে, আমি নেতা মন্ত্রীর মতো অশিক্ষিত মূর্খ নয় যে যে হাতে পেনের শিক্ষা দিয়েছে সে হাতে বোম বানাবো। বিপ্লব প্রেস কনফারেন্সে যতগুলো কথা উনি বলেছেন, একটাই কথা উনি বারবার, ওনাকে যখনই একজন সাংবাদিক বন্ধু আপনাদের মতন কোশ্চেন করেছিলেন যে তাহলে এই যে যোগ্য শিক্ষকরা ওনারা কি কাল থেকে স্কুল যাবেন কিনা, কাল থেকে কি ওনারা স্কুল যাবেন, কাল থেকে কি ওরা স্কুল যাবেন?
অপোজিশন লিডারকে ওটা লাগবে না, ওটা লাগবে না দাদা, ওটা লাগবে না, বন্ধ করো না।
সঙ্গে সঙ্গেই উনি ওই প্রশ্নটাকে সাইডে করে দিয়ে বিজেপি অমুক ভুল করেছে, তৃণমূলের এটা ঠিক করেছিল, আমাদেরকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে অচল করার ব্যবস্থা চলছে, এইসব কথা। শুধু পরিষ্কার একটা বিভ্রান্ত,
আজ আপনাদের এই রাস্তায় বসতে হচ্ছে, দায় কার?
পরিষ্কার রাজ্য সরকার আর সম্পূর্ণ দায় রাজ্য সরকার।
রাজ্য সরকারের দায়। এ বিষয়ে অন্য কারোর দায় নয়, রাজ্য সরকার অ্যাপয়েন্টি ওদের সরকার কোর্টে অসহযোগিতা করেছে।
আমরা এতদিন আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু বলিনি, আমরা এতদিন SSC র বিরুদ্ধে বলেছিলাম, কারণ SSC আমাদেরকে রিক্রুট করেছিল।
রাজ্য সরকারের দায়। আমরা এতদিন ধর্ণা দিয়েছি, একবারও বলেনি এসো আমার সঙ্গে দেখা করো।
একবারও অ্যাপয়েন্টমেন্ট অথরিটির বাইরে কাউকে কিছু বলিনি, কিন্তু আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে SSC র সঙ্গে সঙ্গে রাজ্য সরকার পুরো একশো পার্সেন্ট দায়ী এর জন্য।
আজকে উনি বলছেন আমি দেখা করতে যাবো ইন্দোর স্টেডিয়ামে।
বিদ্যালয় থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছি ছাত্রছাত্রীদের সামনে থেকে, তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমাদের কাছে খবরটা পৌঁছায়নি, মর্মান্তিক খবর। তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না। আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম। তো আমাদেরকে ওই জায়গায় আবার মাথা উঁচু করে ফিরে দাও। আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা, একটু বলতে পারেন যে কোনো উৎকোচ উপঢৌকন তো আমরা দেইনি, কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি, কোনো দালালের খোঁজ করিনি, আমরা বইয়ের খোঁজ করেছিলাম। আমরা যে যার যে যে যার সাবজেক্ট সে পড়ে সে মেধার প্রমাণ দিয়ে সে চাকরি করেছে। তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থায় একজন নিরপরাধ যেন কখনো সাজা না পায়, এই সুবৃহৎ গণতান্ত্রিক দেশ, এটা গর্ব করি আমরা ভারতবর্ষকে নিয়ে, কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার পরে দেখাতে পারবেন এরকম একটা বিচার হয়েছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে। এরপরে আমরা পরিবার নিয়ে পথে নামবো, পরিবার তো পথে নেমে গেছে অলরেডি। আর আমরা কি খাওয়াবো? আমার বাড়িতে চার বছরের শিশু আছে, তার মুখে কাল দিয়ে কি খাবার তুলে দেবো? তা কিভাবে আমরা এডুকেশন দেবো?